তিন হাজার বছর পুরনো একটা মমি যে ফিরে এসেছে তার প্রেমিকার জন্য, যাকে সে মৃত্যু থেকে ফিরিয়ে আনতে চায়। সে কি পারবে তার প্রেমিকাকে বাঁচিয়ে তুলতে? ভিডিও শুরু করার আগে যদি আপনাদের এই ভিডিও পছন্দ হয় তো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মুভির গল্পটি শুরু হয় উনিশশো নব্বই বিসি থেকে, মানে আজ থেকে প্রায় তিন হাজার দুশো বছর আগে, যেখানে মিশরের শহর থিনিস দেখা যায়। আর এই থিনিসের রাজা হলো ফেরাউন। রাজা ফেরাউনের প্রেমিকা ছিল আনাকসুনামুন, যাকে অন্য কোনো পুরুষ ছুঁতে পারবে না, কারণ সে রাজার প্রেমিকা। কিন্তু আনাকসুনামুন রাজাকে মোটেই ভালোবাসত না, উল্টে সেখানে থাকা একটা প্রিস্টকে সে খুব ভালোবাসত। সেই প্রিস্টের নাম ছিল ইমোটেব। এই ইমোটেব অনেক ধরনের কালো জাদু জানত, এমনকি সে শয়তানের দুনিয়া থেকে আত্মা এনে মৃত মানুষকে আবার বাঁচিয়ে তুলতে পারত। একদিন ইমোটেব যখন রাজার প্রেমিকা আনাকসুনামুনের সাথে গোপনে দেখা করছিল, ঠিক তখনই রাজা ফেরাউন চলে আসে আর তাদেরকে দেখে ফেলে। কিন্তু ওই বদমাশ ইমোটেব আর আনাকসুনামুন দুজনে মিলে রাজাকে হত্যা করে। রাজার সৈন্যরা সেখানে আসার আগেই আনাকসুনামুন ইমোটেবকে বলে, তুমি এখান থেকে চলে যাও, কারণ আমি মারা গেলে তুমিই আবার আমাকে বাঁচিয়ে তুলতে পারবে। সেখানে তখন কিছু লোকজন চলে আসে আর ইমোটেবকে ধরে নিয়ে যায়। এদিকে আনাকসুনামুন ছুরি দিয়ে নিজের জীবন শেষ করে দেয়। এরপর দেখা যায় ইমোটেব আনাকসুনামুনের মৃতদেহ চুরি করে নিয়ে আসে আর তাকে বাঁচিয়ে তোলার জন্য কালো জাদু শুরু করে। কিন্তু আনাকসুনামুন বেঁচে ওঠার একটু আগেই সেখানে রাজার সৈন্যরা চলে আসে আর এই কাজের জন্য তারা ইমোটেবকে এমন শাস্তি দেয় যা এর আগে কাউকে দেওয়া হয়নি। ইমোটেবকে জীবন্ত মমি করে দেওয়া হয় আর তাকে কফিনের মধ্যে ঢুকিয়ে তার শরীরে এমন ধরনের পোকা ছেড়ে দেওয়া হয় যে পোকা তার শরীরের সব মাংস খুবলে খুবলে খেয়ে নেবে। এরপর কফিন বন্ধ করে একটা বিশেষ প্রকার চাবি দিয়ে লক করে দেওয়া হয় যাতে এই কফিন কেউ খুলতে না পারে, কারণ ইমোটেবের এই কফিন কেউ খুলে ফেললে সে বাইরে বেরিয়ে আসবে আর সম্পূর্ণ মানব জাতিকে সে ধ্বংস করে দেবে। তার এই কফিনটা মিশরের দেবতা আনুবিসের মূর্তির নিচে মাটি চাপা দিয়ে দেওয়া হয়। এরপর কয়েক হাজার বছর কেটে গেছে। যে মূর্তিটা একসময় অনেক বড় ছিল সেটা এখন অনেক ছোট হয়ে গেছে, কারণ এই পুরো শহরটা এতদিনে মাটির নিচে চলে গেছে। মিশরের এই জমির জন্য কত যুদ্ধ হয়, কিন্তু তারা জানতো না এই মাটির নিচে লুকিয়ে আছে একটা শয়তানি শক্তি। এমনই এক যুদ্ধে দেখা যায় ফ্রেঞ্চ আর্মির এক সৈন্য যে আমেরিকান ছিল, যুদ্ধের সময় কয়েকজন শত্রু তাকে ঘিরে ধরে। তারা তাকে গুলি মারতে যাচ্ছিল, কিন্তু হঠাৎই সবাই পালিয়ে যায়। সেই সৈন্যটি পিছনে ঘুরে দেখে সে যেখানে দাঁড়িয়েছিল সেখানে ছিল মিশরের দেবতা আনুবিসের সেই মূর্তি, যার নিচে আজ থেকে কয়েক হাজার বছর আগে ইমোটেবের কফিন দাফন করা হয়েছিল। আর এরপরে সাথে সাথে সেখানকার বালি এদিক ওদিক উড়তে থাকে, যেন বালির নিচে কেউ লুকিয়ে আছে।
এরপরেই দেখা যায় বালিতে একটা মুখ ভেসে উঠেছে। এসব দেখে ওখানে থাকা সৈন্যটি, যার নাম রিচার্ড, সে ওখান থেকে পালিয়ে যায়। আর এ শহরটির নাম ছিল হামুনাত্রা। এই ঘটনার পর প্রায় তিন বছর কেটে যায়। মিশরে একটি মেয়েকে আমরা দেখতে পাই যার নাম ইভলিন। ইভলিন ছিলেন একজন ইজিপ্টিওলজিস্ট, যারা মিশরের পুরনো ভাষা এবং কালচার নিয়ে গবেষণা করে। ইভলিনের ভাইও ছিল জনাথন। ইভলিন একটা জিনিস দেখিয়ে বলে, আমি মাটির নিচ থেকে এই জিনিসটা পেয়েছি। আর সেই জিনিসটি নিয়ে নাড়াচাড়া করতে হঠাৎই সেটা খুলে যায়। আসলে সেটা সেই চাবি ছিল যা দিয়ে আজ থেকে কয়েক হাজার বছর আগে সেই ইমোটেপকে বন্দি করে রাখা হয়েছে। তারা চাবির ভিতরে একটা নকশাও পায়, যেটা ছিল সেই পুরনো শহর হামুনাত্রার মানচিত্র। ইভলিন তার বাবার বন্ধুর কাছে গিয়ে এই নকশাটা দেখায়, যার একটা লাইব্রেরি আছে যেখানে ইভলিন কাজ করত। তখন সে লোকটি বলে, এটি আসলে একটা লোককথা, এই নকশা মিথ্যে। আসলে লোকটি চাইতো না ইভলিন সেখানে যাক, কারণ আজ পর্যন্ত যেই ওই জায়গায় গেছে সে আর ফিরে আসেনি। কিন্তু ইভলিন যে করেই হোক সেখানে যেতে চায়। সে তার ভাইকে জিজ্ঞাসা করে এই নকশা সে কোথা থেকে পেয়েছে। তখন তার ভাই তাকে সত্যি কথা বলে দেয়। সে জানায় সে এই চাবিটি একটা আমেরিকান লোকের কাছ থেকে চুরি করেছে, আর এখন সেই লোকটি জেলে আছে। ইভলিন আর জনাথন সেই জেলে যায় লোকটির সাথে দেখা করতে, আর সেই লোকটি আর কেউ নয়, রিচার্ড ছিল, মিশরের দেবতা আনুবিসের মূর্তির সামনে যে দাঁড়িয়েছিল। রিচার্ড তাদের দুজনকে দেখে বুঝে যায় তারা এখানে কেন এসেছে, আর আজ রিচার্ডের ফাঁসি হওয়ার কথা ছিল। তখন রিচার্ড বুদ্ধি করে বলে, তুমি যদি হামুনাত্রাতে যেতে চাও, যেখানে আমি এই চাবিটা পেয়েছি, তাহলে আমাকে এখান থেকে বাঁচাও, নইলে আমাকে ছাড়া তুমি ওখানে কখনোই যেতে পারবে না। এরপরেই কতগুলো লোক আসে এবং রিচার্ডকে ধরে নিয়ে যায় ফাঁসি দেওয়ার জন্য। ইভলিন সেখানে থাকা জেলের ইনচার্জকে বলে রিচার্ডকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু লোকটি কোনো মতেই রাজি হচ্ছিল না। তখন ইভলিন তাকে বলে, তুমি যাকে ফাঁসি দিচ্ছ সে মিশরের রাজাদের পুরনো খাজানা যা মাটির নিচে লুকিয়ে আছে তার খোঁজ জানে, তাহলে আমরা তোমাকে সেই খাজনার পঁচিশ শতাংশ দেব। এরপরে লোকটি রাজি হয়ে যায় আর তারা সবাই সেই গুপ্তধনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তারা সবাই জলপথে সেই হামুনাত্রা নগরীর দিকে যাচ্ছিল। সেখানে আরও কিছু আমেরিকান লোক ছিল যারা গুপ্তধনের খোঁজে সেই জায়গা যাচ্ছিল। এখানে ইভলিন রিচার্ডকে বলে সে মিশরের ইতিহাসের সবথেকে গুরুত্বপূর্ণ বই এমুনরা, যার মধ্যে মিশরের সব ধরনের জাদুবিদ্যার কথা লেখা আছে, সেই বইয়ের জন্য সে ওখানে যাচ্ছে। সেই বইটি হামুনাত্রার কোথাও মাটির নিচে চাপা পড়ে আছে। এরপর এরা সবাই সেখানে মিশরের প্রাচীন নগরীতে পৌঁছে যায়, যা আজ থেকে কয়েক হাজার বছর আগে মাটির নিচে চাপা পড়ে গেছে। ইভলিন সেই মূর্তিটা দেখে রিচার্ডকে বলে, এই হলো মিশরের দেবতা আনুবিসের মূর্তি, যার অর্ধেকটা মাটির নিচে এখন চাপা পড়ে গেছে। এরপর তারা সবাই মাটির নিচে যায়, যেখানে আনুবিসের মূর্তির বাকি অংশটা ছিল, কিন্তু ভিতরে খুবই অন্ধকার। তখন ইভলিন সেখানে থাকা একটা আয়নাকে সূর্যের আলোর দিকে ঘুরিয়ে দেয়, আর সেটা করতেই আলো অন্যান্য আয়নাতে প্রতিফলিত হয়ে পুরো ঘরটাকে আলোকিত করে।
আসলে এটা পুরনো ধরনের একটা পদ্ধতি, আর এর মাধ্যমে সূর্যের আলো দিয়ে মহলের ভেতরটাকে আলোকিত করা হতো। এরপর ইভলিন ওই জায়গায় সেই জাদুবিদ্যার বইটি খুঁজতে থাকে। এদিকে তাদের সেই সাথী যে রিচার্ডকে ফাঁসির সাজা দিতে চাইছিল, সে একা একাই ওই গুহার ভিতরে গুপ্তধন খুঁজতে শুরু করে। তখন সে কয়েক হাজার বছর পুরনো দেওয়ালে খোদাই করা একটা ছবি দেখতে পায়, যার উপরে বহুমূল্য পাথর বসানো ছিল। তখন ওখান থেকে একটা পাথর খুঁজে নেয়, কিন্তু তখন তার হাত থেকে একটা পাথর নিচে পড়ে যায়, আর নিচে পড়ে যেতেই সেই পাথরটা ফেটে বেরিয়ে আসে এক ধরনের কালো পোকা। এরপর সেই পোকাটা তার জুতোর ভিতর দিয়ে তার শরীরে ঢুকে যায়। এবার তার পুরো শরীরে সেই পোকাটা চলতে থাকে। লোকটি সে যন্ত্রণায় পাগলের মতো দিকশূন্য হয়ে ছুটতে থাকে। ঠিক তখনই সে দেয়ালে সজোরে ধাক্কা মারে আর সে মারা যায়। বাকিরা কিছুই বুঝতে পারে না লোকটি কেন পাগলের মতো দৌড়াচ্ছিল। এর মধ্যেই রাত হয়ে যায় আর তারা সবাই উপরে চলে আসে। আজকের ভিডিওর স্পন্সর অ্যাঞ্জেলdelelopmentfoundation।
কোথায় যাচ্ছ?
ভাড়া বাড়ি আর থাকবো না।
ফ্ল্যাট যে কিনবে, এত টাকা কোথায় পাবো?
কেন তুমি জানো না?
অ্যাঞ্জেল দিচ্ছে মাত্র পনেরো লক্ষ টাকায় খুলনা সিটিতে আধুনিক মানের রেডি ফ্ল্যাট। দু হাজার পাঁচশো ছিয়াশি টাকা স্কোয়ার ফিট হারে বিভিন্ন মাপের ফ্ল্যাট বুকিং চলছে। লিফট এবং পার্কিং সুবিধা সহ মাত্র পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্টে বারো হাজার টাকা মাসিক কিস্তিতে ফ্ল্যাটের স্থায়ী মালিক হন। জমি আপনার, টাকা আমাদের। আসুন অংশীদার হয়ে ফ্ল্যাট নির্মাণ করি। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।
এখানে সেই আমেরিকান গ্রুপটিকেও দেখা যায় যারা সোনার খোঁজ করছিল। আসলে তাদের সবার মধ্যে একটা চুক্তি হয়েছিল, যা সোনাদানা পাওয়া যাবে সবাই তারা ভাগ করে নেবে। কিন্তু তখনই তাদের উপর কিছু লোক হামলা করে যারা ঘোড়ায় করে আসছিল এবং কালো রঙের পোশাক পরেছিল। আসলে এরা সেই মিশরের রাজা ফেরাউনের সৈন্যদের বংশধর, যারা তিন হাজার বছর ধরে এই জায়গার পাহারা দিচ্ছে। কারণ এরা জানতো এটা মৃত মানুষের নগরী। যদি কেউ একবার ভুল করেও ইমোটেপকে তার কবর থেকে বের করে দেয়, তাহলে ইমোটেপ পুরো মিশরকে ধ্বংস করে দেবে। তোমাদের কাছে মাত্র একদিন সময় আছে, এখান থেকে চলে যাও, নইলে তোমাদের সাথে খুব খারাপ হবে। কিন্তু তার কথায় কেউ পাত্তা দেয় না। পরের দিন সকালে এই দুই গ্রুপ আবার গুপ্তধনের খোঁজ শুরু করে দেয়। সেই আমেরিকান গ্রুপটি একটা বাক্স খুঁজে পায়, যার বাইরে একটা সতর্কবার্তা লেখা ছিল, যেখানে বলা হয়েছে মৃত মানুষকে যে বাঁচিয়ে তোলার চেষ্টা করবে তার উপর অভিশাপ নেমে আসবে এবং এই বাক্স যে খুলবে সবাইকে সে মেরে ফেলবে এবং তাদের রক্ত চুষে সে নতুন শরীর ধারণ করবে। এরপর সে শয়তানি শক্তি পৃথিবীকে নিজের কবজায় করে ফেলবে। ওই লোকগুলো এই সতর্কবার্তা পড়ে এটাকে পুরনো মিশরের কোনো কুসংস্কার ভাবে। তারা সেই বাক্সটি খুলে দেয়। তারা সেই বাক্সের ভিতরে একটা বই দেখতে পায়, যে বই পড়ে আজ থেকে তিন হাজার বছর আগে ইমোটেপ তার প্রেমিকা আনাকসুনামুনকে বাঁচিয়ে তোলার চেষ্টা করেছিল, কিন্তু তারা এই বইটি খুলতে পারছিল না, কারণ এই বইতে এক ধরনের বিশেষ তালা লাগানো ছিল।
যার জন্য একটি নির্দিষ্ট চাবি ছিল, আর এটা ইভলিনের কাছে থাকা সেই চাবিটাই। এদিকে দেখা যায় ইভলিন, তার ভাই এবং রিচার্ড একটা ঘরে কিছু খুঁজছিল। ঠিক তখনই উপর থেকে একটা কফিন এসে পড়ে। এটা সেই কফিন যেটাতে ইমোটেপকে জীবন্ত মমি করে দেওয়া হয়েছিল, কিন্তু তারা কেউই ইমোটেপের বিষয়ে কিছুই জানতো না। ইভলিন তার কাছে থাকা সেই চাবিটা দিয়ে কফিনটা খুলে ফেলে আর ইমোটেপের সেই লাশ বেরিয়ে আসে। তবে তিন হাজার বছর পার হয়ে গেলেও সেই মৃত শরীরটা এখনো ধীরে ধীরে পচছিল। ইভলিন তার জীবনে অনেক ধরনের মমি দেখেছে, কিন্তু এমন আশ্চর্য মমি কখনো দেখেনি। এরপর রাত হতেই তারা সবাই আবার উপরে চলে আসে। ইভলিন সেই দলটির থেকে লুকিয়ে সেই জাদুবিদ্যার বইটি নিয়ে আসে, যেটা তারা সেই বাক্স থেকে বের করেছিল। ইভলিন এবার রিচার্ডকে বলে, আমি যেই বইটি খুঁজছি এটা সেই বই না, কারণ সেটা সোনার তৈরি ছিল, কিন্তু এই বইটা সোনার তৈরি নয়, হতে পারে এটা কোনো কালো জাদুর বই। এবার ইভলিনের কাছে থাকা সেই চাবি দিয়ে বইটা খুলে ফেলে আর বইতে থাকা প্রাচীন ভাষা পড়তে থাকে, যেখানে লেখা ছিল যে হাজার বছর ধরে ঘুমিয়ে আছে সে জেগে ওঠো। ইভলিনের এইটুকু পড়ার সাথে সাথে তারা নিচে যে মমিটা দেখেছিল সেটা জেগে ওঠে, অর্থাৎ ইমোটেপ এবার মৃত্যুর জগৎ থেকে আবার তার শরীরে চলে এসেছে। আর ঠিক তখনই হাজার হাজার পোকামাকড় কোথা থেকে যেন চলে আসে আর সেখানে থাকা সবাইকে হামলা করে। সবাই পালাতে থাকে। এই সময় ইভলিন দৌড়াতে গিয়ে একটা জায়গায় পড়ে যায় এবং একটা সিক্রেট দরজা দিয়ে ভেতরে চলে যায়, যেখানে ইমোটেপের মমিটা জীবিত হয়ে গিয়েছিল। ইভলিন সেখানে সেই আমেরিকান গ্রুপের একটি লোককে দেখে যারা সতর্কবার্তা উপেক্ষা করে বাক্সটা খুলেছিল। ও সেই লোকটির দিকে তাকিয়ে ভয় পেয়ে যায়, কারণ ইমোটেপ সেই লোকটির চোখ খুবলে নিজের চোখে লাগিয়ে নিয়েছে। এবার ইমোটেপ ইভলিনের দিকে এগিয়ে আসে, কিন্তু ঠিক সেই মুহূর্তে রিচার্ড এবং জনাথন সেখানে চলে আসে। রিচার্ড সে জীবন্ত মমিটাকে অনেকগুলো গুলি মারে আর সেখান থেকে কোনো মতে সবাই জীবন বাঁচিয়ে পালিয়ে যায়। বাইরে এসে তারা দেখে তাদের সামনে রাজা ফেরাউনের সৈন্যরা চলে এসেছে। তখন তাদের দলের সর্দার বে বলে, তোমাদের আগেই বলেছিলাম এই জায়গা ছেড়ে চলে যেতে, কিন্তু তোমরা যাওনি। আমরা তিন হাজার বছর ধরে এই মমিকে পাহারা দিচ্ছিলাম, এখন এটা জীবিত হয়ে গেছে আর ওই শয়তানকে কেউ মারতে পারবে না। এরপর ওখানে গুপ্তধনের খোঁজে আসা সবাই সেই প্রাচীন নগরী থেকে চলে যায়। রিচার্ড সেই অভিশপ্ত জায়গা থেকে চলে যেতে চাচ্ছিল, তখন ইভলিন বলে, আমরা এই মমিকে বাঁচিয়ে তুলেছি, আমাদের জন্য এই মমি সবার ক্ষতি করবে, এখন এখন এটিকে আবার মৃত্যুর জগতে ফিরিয়ে দেবার দায়িত্ব আমাদের। ধীরে ধীরে শহরের উপর একটা কালো ছায়া নেমে আসে, আকাশ থেকে আগুনের গোলা পড়তে থাকে, চারিদিকে অন্ধকার হয়ে যায়। ইমোটেপ যে লোকটির চোখ খুবলে নিয়েছিল, এবার সেই লোকটির শরীরের সমস্ত রক্ত চুষে তাকে কঙ্কাল বানিয়ে দেয়, যার ফলে মমির শরীর আবার ধীরে ধীরে একটা মানুষের মতো হতে শুরু করে। সেখানে রিচার্ড এবং ইভলিন চলে আসে।
রিচার্ড সেই মমির ওপরে অনেকগুলো গুলি চালায়, কিন্তু তাতে মমির কিছুই হয় না। মমিটা এগিয়ে যায় ইভলিনের দিকে। তখনই মমিটা সেখানে একটা বিড়ালকে দেখে ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালায়। ইভলিন আর রিচার্ড কিছু বুঝতে পারে না যে কেন বিড়াল দেখে মমিটা ভয় পেয়ে গেল। এই প্রশ্নের উত্তর খুঁজতে তারা সেই রাজা ফেরাউনের সৈন্যদের বংশধরদের কাছে যায়। তখন সে সৈন্যদের সর্দার বে বলে, বিড়াল মৃত্যুর জগতের প্রহরী, আর এই জন্যই ইমোটেভ বিড়ালকে দেখে ভয় পাচ্ছে, কারণ সে মৃত্যুর জগৎকে ফাঁকি দিয়ে এখানে চলে এসেছে। কিন্তু একবার সে যখন তার পুরো শরীর তৈরি করে ফেলবে, সে আর কিন্তু বিড়ালকে ভয় পাবে না। আর পুরো শরীর তৈরি করার জন্য ইমোটেভ ওই চারজনকে মারবে যারা ওই বাক্সটা খুলেছিল। সে একজনকে মেরে ফেলেছে, কিন্তু এখনো তিনজন বেঁচে আছে। তখন ইভলিন বলে, প্রথমবার ইমোটেভ যখন আমাকে দেখেছিল সে আমাকে আনাকসুনামুন বলে ডেকেছিল, কিন্তু এমনটা কেন করলো? আমার নাম তো ইভলিন। তখন সেই সৈন্যদের সর্দার বে বলে, আনাকসুনামুন আজ থেকে কয়েক হাজার বছর আগে মিশরের রাজা ফেরাউনের প্রেমিকা ছিল, আর ইমোটেভের সাথে আনাকসুনামুনের সম্পর্ক ছিল, আর তারা দুজনে মিলে রাজা ফেরাউনকে হত্যা করেছিল, ইমোটেভকে জীবন্ত মমি করে দিয়েছিল। আর এত বছর পরে সে যখন বেঁচে উঠেছে, এবার সে চাইছে নিজের প্রেমিকা আনাকসুনামুনকে আবার বাঁচিয়ে তুলতে, আর এই জন্য সে ইভলিনকে শয়তানের কাছে বলি দেবে। তবে এর আগে সে ওই তিনজনকে মারবে যারা বাক্স খুলেছিল। এখন সেই তিনজনের মধ্যে দুজন রিচার্ড এবং ইভলিনের সাথে ছিল, কিন্তু আরেকজন কোথায়? দেখা যায় আরেকজন যে কিনা ইতিহাসবিদও ছিল, সে ওই জাদুবিদ্যার বইটা নিয়ে কোথাও যাচ্ছিল। রিচার্ড সেই লোকটিকে বাঁচাতে যায়, কারণ সে এই বিষয়ে কিছুই জানত না। কিন্তু তারা সেখানে পৌঁছানোর আগেই ইমোটেভ সেই লোকটির রক্ত মাংস চুষে খেয়ে ফেলে এবং তার শরীর আগের থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। রিচার্ড দেখে ইমোটেভ সেই লোকটির থেকে কালো জাদুর বইটিও নিয়ে নিয়েছে। এবার ইমোটেভ সেই লোকটির কাছ থেকে একটা বোতল নেয়। সে এমন আরো কিছু বোতল খুঁজতে থাকে যাতে তাড়াতাড়ি সে আনাকসুনামুনকে বাঁচিয়ে তুলতে পারে। এবার ইমোটেভ রিচার্ডের দিকে তাকায় আর বুঝে যায় রিচার্ড তার কাজে বাধা দিচ্ছে। ইমোটেভ তার মুখ খোলে আর তার মুখ থেকে বেরিয়ে আসে কয়েক হাজার পোকামাকড়, যা মিশরে মহামারী ছড়িয়ে দেবে। সে এবার ওই তৃতীয় লোকটির কাছে যায়, তার কাছেও একটা বোতল ছিল। ইমোটেভ এবার সেই লোকটিকে একইভাবে মেরে ফেলে। সেখানে একটি ঘরে ইভলিন ঘুমাচ্ছিল, তবে তার ঘরের দরজা বন্ধ ছিল। তখন ইমোটেভ বালি হয়ে দরজার লক দিয়ে ঘরের ভেতরে ঢুকে যায়। এবার সে ইভলিনকে নিজের সাথে নিয়ে যেতে চায়, কারণ তাকে বলি দিয়ে সে আনাকসুনামুনকে বাঁচিয়ে তুলবে, যে প্রেমিকার জন্য সে এতদিন ধরে অপেক্ষা করছিল। কিন্তু সেখানে রিচার্ড চলে আসে। রিচার্ড জানতো ইমোটেভকে সে গুলি করে বা কোনোভাবেই আটকাতে পারবে না, তাই সে বুদ্ধি করে একটা বিড়াল নিয়ে আসে। রিচার্ড সেই বিড়ালটাকে ইমোটেভের সামনে ধরতেই সে ভয়ে ওখান থেকে পালিয়ে যায়। এরপর তারা বুঝে যায় যেভাবে কালো জাদুর বই ইমোটেভকে বাঁচিয়ে তুলেছিল, ঠিক তেমনই মিশরের জাদুবিদ্যার বই ইমুনরা, যেটা সোনা দিয়ে তৈরি ছিল, সেই ইমুনরা বই ইমোটেভকে আবার মৃত্যুর জগতে ফিরিয়ে দিতে পারবে। কিন্তু তারা জানে না বইটা কোথায় আছে। তখন ইভলিন সেখানে থাকা একটা প্রাচীন পাথরের উপর কিছু লেখা পড়তে থাকে, আর সেখান থেকে ইভলিন জানতে পারে যেমন ওই কালো জাদুর বই মিশরের দেবতা আনুভিসের মূর্তির নিচে ছিল, ঠিক তেমনই সেই সোনার বই মিশরের আরেক দেবতা হোরাসের মূর্তির নিচে আছে। কিন্তু তারা সেখানে যাওয়ার আগেই দেখতে পায় মিশরের সমস্ত লোক ইমোটেভের গোলাম হয়ে গেছে, কারণ ইমোটেভের মুখ থেকে বের হওয়া সেই পোকামাকড়গুলো তাদের সবাইকে কামড়েছিল। তারা ওদেরকে ঘিরে ফেলে। তখন ইমোটেভ তাদের সামনে চলে আসে। সে ইভলিনকে বলে, তুমি যদি আমার কাছে চলে আসো তাহলে আমি তোমার বন্ধুদের ছেড়ে দেব। ইভলিন তার ভাই এবং রিচার্ডকে বাঁচানোর জন্য সেটাই করে, কিন্তু শয়তান ইমোটেভ তার কথা রাখে না। সে ওখান থেকে যাওয়ার আগে তার গোলামদের বলে যায়, এদেরকে শেষ করে দাও। সবাই ওদেরকে মারার জন্য এগিয়ে আসে। কোনো মতে তারা তিনজন সেখান থেকে পালিয়ে যায়, আর তারা আবার সেই জায়গায় যায় যেখান থেকে তারা সেই কালো জাদুর বইটা পেয়েছিল। এখন তারা হোরাসের মূর্তি খুঁজছিল। তারা একটা চেম্বারে যায় যেখানে আয়নাটিকে সূর্যের দিকে ঘোরাতে দেখা যায় এই ঘরটিতে অগণিত গুপ্তধনে ভর্তি রয়েছে, যা তিন হাজার বছর ধরে এখানে মাটির নিচে চাপা পড়েছিল। ওদিকে ইমোটেপকে দেখা যায় সে তার প্রেমিকা আনাকসুনামুনকে জাগিয়ে তোলার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সে বুঝে যায় রিচার্ড এবং তার বন্ধুরা এখানে চলে এসেছে। এবার ইমোটেপ তার কালো জাদু দিয়ে সেখানের দেয়ালে খোদাই করা মমিদেরকে বাঁচিয়ে তোলে, আর সেই মমিগুলোকে রিচার্ড এবং তার বন্ধুদের দিকে পাঠায় তাদেরকে মেরে ফেলার জন্য। কোনো মতে তারা সেখান থেকে পালিয়ে যায়। একটু পরেই তারা হোরাসের মূর্তি খুঁজে পায়, আর তারা সেই মূর্তির নিচে থাকা সোনার বইটিও দেখতে পায়। ওদিকে ইমোটেপ মৃত্যুর জগৎ থেকে আনাকসুনামুনের আত্মাকে নিয়ে আসে, কিন্তু সেই আত্মাকে শরীরে ঢোকানোর জন্য ইভলিনকে বলি দেওয়া খুব দরকার। ইমোটেপ এবার একটা বড় ছুরি নিয়ে ইভলিনের দিকে এগিয়ে যায় এবং তাকে মারার জন্য ছুরি তুলে ধরে। আর তখনই ইভলিনের ভাই জনাথন সেখানে চলে আসে। সে সোনার বইটা ইভলিনকে দেখায়, কিন্তু বই খোলার সেই চাবি তখন ইমোটেভের কাছে ছিল। উপায় না পেয়ে জনাথন বইয়ের বাইরে লেখা কিছু লাইন পড়তে থাকে, আর কতগুলো সৈন্য জেগে ওঠে। তখন ইভলিন চিৎকার করে জনাথনকে বলে, তুমি পুরো লাইনটা পড়ো, তাহলে এই সৈন্যগুলো তোমার গোলাম হয়ে যাবে। এদিকে ততক্ষণে রিচার্ড সেখানে চলে আসে আর ইভলিনকে বাঁচায়, কিন্তু আনাকসুনামুনের মমি ইভলিনকে মারতে আসে। এদিকে একটু আগেই বেঁচে ওঠা সেই সৈন্যগুলো রিচার্ডের উপর হামলা করে দেয়। রিচার্ড তাদের সাথে লড়াই করে, কিন্তু সেই সৈন্যগুলো খুব শক্তিশালী ছিল, তারা রিচার্ডকে প্রায় মেরেই ফেলছিল। কিন্তু ঠিক সেই সময় জনাথন সেই বইয়ের বাইরে থাকা লাইনটা পুরোটা পড়ে ফেলে। সাথে সাথে সেই সৈন্যগুলো একদম চুপচাপ দাঁড়িয়ে যায়। জনাথন বুঝে যায় এবার সেই সৈন্যগুলো তার গোলাম হয়ে গেছে। সে সৈন্যগুলোকে আদেশ দেয় আনাকসুনামুনকে মেরে ফেলার জন্য। সৈন্যগুলো আনাকসুনামুনের সেই মমিটা যেটা বেঁচে উঠেছিল সেটাকে মেরে ফেলে। এটা দেখে ইমোটেভ ভীষণ রেগে যায়। ইমোটেভ জনাথনের দিকে এগিয়ে যায়, এক হাত দিয়ে তার গলা চেপে ধরে। তখন রিচার্ড সেখানে চলে আসে আর তলোয়ার দিয়ে ইমোটেভের একটা হাত কেটে দেয়। জনাথন বেঁচে যায়, আর এই ফাঁকে ইমোটেবের কাছ থেকে সেই বই খোলার চাবিটা নিয়ে নেয়। সে বই আর চাবি নিয়ে ইভলিনের কাছে যায় আর ইভলিন সেই বই খুলে পড়তে শুরু করে। এদিকে একটা হাত দিয়ে ইমোটেভ রিচার্ডকে ভীষণ মারতে থাকে। ওদিকে ইভলিন সেই বইয়ের একটা লাইন পড়ে, সময় ওকে মেরে দাও, মৃত্যুর জগতে নিয়ে যাও। এটা বলতে সেখানে কিছু সাদা ঘোড়ার ছায়ামূর্তি চলে আসে আর তারা ইমোটেভের সমস্ত কালো জাদুর শক্তি নিয়ে চলে যায়। এবার ইমোটেভ একজন সাধারণ মানুষের মতোই ছিল। সে এবার রিচার্ডকে মারতে আসে, কিন্তু রিচার্ড তার পেটে একটা ছুরি ঢুকিয়ে দেয়। ইমোটেভ তখন বলে, এখন আমি মুক্ত হয়ে গেছি। কিন্তু এরপরে দেখা যায় সেখানে সব দরজা ধীরে ধীরে বন্ধ হতে শুরু করেছে। তারা কোনো মতে সেখান থেকে জীবন বাঁচিয়ে বাইরে চলে আসে। তারা বাইরে আসতেই সম্পূর্ণ জায়গাটা ধ্বংস হয়ে যায় এবং মাটির নিচে চলে যায়। সৈন্যদের সর্দার বে তাদেরকে ধন্যবাদ জানায় এই শয়তানের হাত থেকে মিশরকে বাঁচানোর জন্য। এবার তারা ওখানে থাকা কিছু উটের পিঠে চড়ে চলে যায়। দেখা যায় উটের পিঠে অনেক সোনার খাজানা রয়েছে, যা ওদের এক বন্ধু সেখানে রেখেছিল, তবে সে ওই মাটির নিচে এখন চাপা পড়ে গেছে। এবার এই সমস্ত গুপ্তধনের মালিক তারা। আর এখানে ফিল্মের শেষে দেখা যায় ইভলিন রিচার্ডকে ভালোবেসে ফেলেছে, আর এখানেই মুভিটি শেষ হয়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।